আজকে আমি দুই গালা দুই মগ খাইছি, কতটা হয়েছে।
তো এই চালের গুঁড়াটা একটু মুখে দিতাম না, আমি মুখে দেই না এখন কিছু।
তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো এদিকে কোম্পানিতে জানি চালের গুঁড়ো পাইছিল, তো চালের গুঁড়োতে আজকে পিঠা বানাবো। কি পিঠা বানাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এদিকে পিঠাটা বানাইতেছে।
আগেরটা কাটতে দিও।
কে না কাটতাম না, দেখাই দিব সবাই রে।
হ্যাঁ
তো এদিকে লবণটাও দিয়ে নিতেছি, আর কয়েকটা আটা মিক্স করে দিতেছি, তাহলে পিঠাটা নরম হইব। বাবা এই যে লুসনিটা আনাছে না, হয় আনো। তো বন্ধুরা এদিকে আমার কাইটে হয়ে গেছে গা। তো আমি বলের মধ্যে লামাই নেবো, লামাই জোরে কাইটে ডলে নিবো। এদিকে রাঙাই দিই, বলের মধ্যে কাইটা ডাইলে নিতেছে, ডাইলে নেওয়া হয়েছে। তো এদিকে কাইটা ডল হয়ে যাবো। ফ্যানের নিচে লয়ে যান নাহলে। চুল বানছো? আচ্ছা এদিকে ফালাও না, তুই দেও বউ, তুমি নে বউ। আর এদিকে বোর্ড দিয়ে আর মামনি বসে রয়েছে। গরমের কারণে গ্যালেস লইয়া লিছে, গ্যালেস দিয়ে ডলতেছে। কাইটা নরম হয়েছে নাকি? আটু আটা মিশকার দিয়ে লইন জোড়াইলে আরো ঠিক হয়ে পড়বো।
না ঠিক আছে।
মা ওর চুল খুলালছে,
বুঝছিস কে?
শেষ চুল খোলা হয়ে গেছে।
কত সুন্দর করে
হ্যাঁ চুল বান্ধা রাখতো না। তো এই যে রাঙাতি ডলতে থাক, আর আমি একটু বাইরে একটু কাজ আছে, কাজটা সেরে আসি, পরে আপনাদেরকে দেখাবো না কি পিঠা বানাইতেছি।
বাচ্চাগুলো খাওয়াই
তো বন্ধুরা এদিকে পিঠা বানানো কিন্তু শুরু হয়ে গেছে গা। বদ্দি বইছে এদিকে, মামুনি বইছে, রাঙ্গাদি বইছে, এই যে পিঠা বানাইতেছে। এই যে পিঠা, এটা
এই না লাগাইতে গেছে
এটি কিন্তু দুধের মধ্যে জাল দেওয়া হইব। রাঙ্গাদি এটা কি পিঠা কয়?
দুধ বুঝছই।
এটা দুধ চই কয়,
আরেকটা নাম আছে এটা।
চই, অনেকে অনেক নাম কয়, তো আমরা এটা দুধ চই কই। তো এদিকে দুধ চই এই পিঠা এটা হইতেছে, এটা কিন্তু কাঠ নিয়ে আছে, পিচি পিচি করে এটা বানাইতে হয়। তো এদিকে দেখেন বৌদিও তাল লই আলছে, মামুনিও তালে বলতেছে, রাঙ্গা দিয়েছে, বেলা নিয়ে বলতেছে, বেলা না বেলা নিয়ে পিঠের মধ্যে বলতেছে, রুটি বানানি পিঠের মধ্যে বলতেছে। তো একজন কামে আছে।
এটাই কবে নিয়ে ব্যাপার দশে সবাই।
তো এদিকে তারপর মামুনিও কিন্তু আজকে মানাইতেছে পিঠা। মামুনি সব সবসময় আসে না সব কিছুর মধ্যে, তো আজকে মামুনির মন চাইছে আমিও বানাই পিঠা। তো এদিকে মামুনিও পিঠা বানাইতেছে, মামুনি লম্বা লম্বা করে দিতেছে, আর এদিকে রাঙ্গা দিয়ে করতেছে, ছোটো ছোটো করে বানাইতেছে। এই যে পিচি পিচি করে লইছে। আর এদিকে আমার ছেলে কয়ালে এটার মধ্যে দিতেছে কে, এটা কি করতেছ? জিলাপি বানাইতেছে, জিলাপির ফেজ দিতেছে। আর কি তোর আমার লাগি বানাইতেছ গুড্ডু? হাই গুড্ডু। এদিকে আমার ছেলে বানাইতেছে, আর আমার মেয়ে গেছে একটু রাঙ্গাতার সাথে, এত সময় ও বানাইছে পিঠা বয়ে বয়ে, এখন গেছে রাঙ্গাতার সাথে। তো এদিকে পিঠা বানাতে থাকি, পরে আপনাদেরকে দেখাবো এটা কিভাবে রান্না করি। এই যে দেখেন পিঠাটি হয়ে গেছে, এদিকে সবগুলো পিঠা কিন্তু হয়ে গেছে। আর এদিকে রাঙা দিই, এই যে গুড়টা জাল দিতেছে, আগে একটু হালকা একটু জল দিছে আর গুড়টা দিতেছে। এটা হচ্ছে গুড়া খেজুরা গুড়কে গুড়া দিছে কোম্পানি থেকে খেজুরের গুড়া, এটা আগে জাল দিয়ে নিতেছে। তো এদিকে রাঙা দিয়ে ভালো ঠিক গুড়টা জাল দিয়ে নিতেছে, তাহলে এই সবটাই একটু দিলেন তাহলে মিষ্টি না হলে আবার ভালো লাগতো না। তো এদিকে দুধ আছে, দুধটা পরে জাল দিব কি আগে গুড়টা জাল দিয়ে নিতেছে, যে দুধ গুড়টা সাইরা দেয় তো তার জন্য আগে গুড়টা জাল দিয়ে নিতেছে। আর এদিকে আমরা গুড় দিয়ে খেলাধুলা করতেছি। আর এদিকে রাঙ্গা দিয়ে গুড়টা লামাই নিতেছে, জল হয়ে গেছে। এদিকে আস্তা গুঁড়ো দিছিল, কয়েকটা আস্তা গুঁড়ো দিছিল খেজুরের গুড়, জল দিয়ে নিছে। তো এদিকে দুধটাও সেকে নিতেছে, জল দিয়ে নিব। তো এদিকে দুধটা নিয়ে নিচ্ছে, দুধটা জাল অনেকটা সময় লাগবো। তো বন্ধুরা এখন যাই মুখা বাইরে, বাইরে নিয়ে পিঠাটা রান্না করবো। তো বাইরে যাইতেছি কারণ বাইরে রান্নলে তো দিনে দুপুর বিকাল অনেকে তো রান্না দিতেছে, তার গ্যাসটা পুরো লাভ নাই। তো বাইরে গিয়ে রান্না করলে আমি মাত্র বাতলাম এনেছি, তো জ্বালতে চলাই।
খাইলে না
তো এদিকে আমরা কোন হয়েছে রাঙ্গা দিয়ে,
মাছ দে, কপি দে, টমেটো দে, আলু দে, সিম দে।
রাঙ্গা দিয়ে পান দিয়ে গেছে, রাঙ্গা দিয়ে দুটো জাল দিয়ে নিতেছে ভালো টিকে।
পরে
আর গুড়টাও নিয়ে এসে পড়ছি, আর এখানে পিঠাটি নিয়ে এসে পড়ছি। তো বন্ধুরা এদিকে দুটো কিন্তু জাল হয়ে গেছে, তো রাঙ্গা দিয়ে এদিকে পিঠাটিও দিয়ে নিতেছে।
তারপরে মনে করো কয় কি কয় মানুষ কই আমি
তো জাল হয়েছে না রাঙ্গা দিয়ে? তো এদিকে পিঠাটা দিয়ে নিতেছে, পরে গুড়টা দিব কি, আগে পিঠাটি জাল দিয়ে নিব।
আমাকে কামড়াই আমি তোমার তো তুমি না
যে দুধটা
দে।
তোকে তোকে তো আমার
তো এদিকে রাঙ্গা দিয়ে দিতেছে, আর আমি একটু আস্তে আস্তে লাড়া লাড়া দিয়ে নিতেছি, নাহলে একসাথে লাগিয়ে ধরবো।
হয়ে গেছে রে।
তো গুড়টাও দিয়ে নিতেছে এখন। তো বন্ধুরা এদিকে কিন্তু পিঠাটাও কিন্তু হয়ে গেছে গা, দেখেন। তো ওই তো গেছে, এখন নামাই নিব। তো সন্ধ্যার পরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো, আমি সবাই একসাথে বসে। তো আপনারা আমার সাথে থাকেন না, দেখতে থাকেন। তো এই যে দেখেন আমরা লাগেও বাইরে নিয়েছি, এদিকে সবার লাগে যে, আর এদিকে বদ্দা বর্ষার মা হয়েছে, বদ্দার এদিকে দিয়ে নিছি, বদ্দা খাইতেছে। কি খুশি, কি আনছ? তো এদিকে মা খাই নিতেছে, এই যে মা মুড়ি দেখাইতেছে, এটা কিন্তু মুড়ি দেওয়া খাওয়া যায়।
গুড়া আছে না, গুড়াটি বেশি।
তো মা এদিকে মুড়ি দেখাই নিতেছে, বুঝছি। তো আমরা ওইদিকে খাই নিবো গো। তো এদিকে আমরা মামা কিন্তু আইয়া সামিল হয়েছে সন্ধ্যার সময়। মামা আজকে সারাদিনই আইছে না, তো গেছিলাম ডাকবার, তো ডাইকে মামা নিয়ে আইছি এদিকে। তো এদিকে রাঙ্গা দেও, ওখানে বসার মারও দিলাম, মামুনিরও দিলাম, আর এদিকে রাঙ্গা দেখাইছে আগে। সবাই একসাথে বইয়ে খাই নিতেছি, আমিও বাইরে নিছি, এই যে আমার টেনে রাখছি। তো সবাই একসাথে বইয়ে খাইতেছি, সবাই একসাথে বইয়ে খাইলে কিন্তু এটা মজাই আলাদা। যে কোনো জিনিস অল্প জিনিস সবাই একসাথে খাইলেও এটা মজা আলাদা। তো আমরা সবাই একসাথে খাই।
তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।